আপনার ঘরের মধ্যে বা রুমের মধ্যে যদি নেটওয়ার্ক যদি না থাকে, আপনি চাইলেই কিন্তু জাস্ট শুধুমাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আপনি নেটওয়ার্ক প্রবলেমটা কিন্তু আপনি সলভ করতে পারবেন বা সলিউশন করতে পারবেন খুব সহজেই। সচরাচর যাদের বাসা গ্রামে তারা কিন্তু এই প্রবলেমটা বেশি ফেস করে থাকে। যখন কাউকে কল করার প্রয়োজন হয়, কল করলে কিন্তু not register network এরকম লেখা দেখায় বা একবারে নেটওয়ার্ক থাকে না, কল যায় না, এরকম একটা বিব্রত অবস্থায় পড়তে হয়, কল যায় না বা কল আসে না, কোনো কিছু ব্রাউজিং করে শান্তি পাওয়া যায় না। তো তারা কিন্তু আপনার ছোট্ট একটা যদি ট্রিক্স ফলো করেন তাহলে খুব সহজে কিন্তু আপনাদের ফোনে নেটওয়ার্কটা আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন আর এই প্রবলেমটা ফেস করতে হবে না। তো এটার জন্য আপনার ফোনে যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পরে আপনি খুঁজে বের করবেন এখান থেকে কানেকশন নামের অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কানেকশন লেখা আছে। আমি কানেকশনে ক্লিক করলাম। কানেকশনে ক্লিক করার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার পরে দেখতে পাবেন লেখা থাকবে মোবাইল নেটওয়ার্ক। আপনি যদি কানেকশন খুঁজে না পান তাহলে শুধুমাত্র সার্চ বারে এসে আপনি এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে মোবাইল নেটওয়ার্ক লিখে। মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ করার পরে দেখবেন যে এভাবে মোবাইল নেটওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু মোবাইল নেটওয়ার্ক অপশনটা আছে। তারপর আপনারা দেখতে পাবেন যে এখান থেকে নেটওয়ার্ক লেখা থাকবে, নেটওয়ার্ক মোড সিম ওয়ান এবং হচ্ছে সিম টু, মানে সিম ওয়ান এবং সিম টু এর নেটওয়ার্ক মোডটা আপনি পেয়ে যাবেন। তো আপনি সিম ওয়ান যদি করতে চান তাহলে সিম ওয়ানে আপনি সিলেক্ট করবেন, সিম টু করতে চাইলে সিম টু। তো এখান থেকে দেখেন আমি সিম ওয়ানে আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিম ওয়ান যখন আপনি এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এই যে দেখেন এখান থেকে লেখা আছে L T E three G two G auto connect, তারপরে হচ্ছে আরেকটা আছে three G two G auto connect, তারপর আরেকটা থ্রি জি, তারপর আরেকটা টু জি। তো আপনি যেটা করবেন হয় এখান থেকে থ্রি জি এবং টু জি বা থ্রি জি, ঠিক আছে, এখান থেকে এলটিই মোডটা থেকে আপনি এখান থেকে কনভার্ট হয়ে থ্রি জি আপনি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যেমন এখান থেকে সিলেক্ট করলাম, দেখেন থ্রি জি আর টু জি এখানে করা আছে, এটা সিলেক্ট করলাম। তারপরে আমি সিম টু এ যদি আপনি প্রয়োজন হলে আপনি সিম টু এ আপনি করতে পারবেন এভাবে। যেমন এখান থেকে আমার অলরেডি এটা করা আছে, দেখেন থ্রি জি টু জি, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আপনি যখন এটা করবেন, করার পরে আরেকটা আপনাকে কাজ করতে হবে। আপনি হচ্ছে উপরের দিক থেকে আপনি দেখতে পাবেন যে এখানে ফ্লাইট মোড আছে বা যেটা অ্যারোপ্লেনের মতো যেটা, ঠিক আছে, প্লেন বা উড়োজাহাজের মতো যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একবার এটা আপনি বন্ধ করবেন, ঠিক আছে। এই ফ্লাইট মোডটা একবার আপনি এখান থেকে বন্ধ করবেন, বন্ধ করে দেখেন এখান থেকে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তারপর আরেকবার আপনি এখান থেকে এটা আবার চালু করবেন, মানে এটা একবার অন করে অফ করে দিবেন। এটা আমি আবার এটা কিন্তু অফ করে দিলাম। তাহলে যেটা হবে, এরপর থেকে আপনার ফোনের যে নেটওয়ার্ক আপনি দেখবেন রুমের মধ্যে নেটওয়ার্ক আপনার কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে যাবে না, আপনার ফোনের নেটওয়ার্কটা কিন্তু আগের চাইতে অনেক গুণ ডেভেলপ হবে। তবে ইম্পর্টেন্ট এখানে বিষয় হচ্ছে এই নেটওয়ার্কটা মানে আপনি কল করতে পারবেন, ঠিক আছে। আবার যদি আমি এখানে মোবাইল নেটওয়ার্কে যাই, আপনি কল করতে পারবেন, সবাইকে ভালোভাবে কথা বলতে পারবেন, সবাইকে অনেকে কল করলে আপনার কাছে কল আসবে। বাট আপনি যদি নেটওয়ার্ক দিয়ে আপনি যদি হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং করেন বা ইন্টারনেট ইউজ করেন, এমবি বা ডাটা ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিডটা কিন্তু আগের চাইতে তুলনামূলকভাবে আপনি কম স্পিড পাবেন, ঠিক আছে। কারণ ফোর জি স্পিড আপনি চালাইতে পারবেন না। আপনাকে ফোর জি স্পিডে চালাইতে হলে আপনাকে রুম থেকে বাইরে যেতে হবে, তারপরে আপনি আবার থ্রি জি এখান থেকে করা আছে, আপনি এখান থেকে এলটিই যে মোড থাকবে আপনি এটা করে দেবেন একবার হাই স্পিড যেটা, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি সিলেক্ট করে কিন্তু আপনি আপনার ফোনে ইন্টারনেটটা আপনি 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 ইউজ করতে পারবেন বা চালাইতে পারবেন। বাট আপনার ফোনের নেটওয়ার্কটা যদি আপনি বাড়াইতে চান, নেটওয়ার্কটা বাড়াইতে চাইলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, এখান থেকে টু জি মোডটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, বা সরি আপনি টু জি না থ্রি জি মোডটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে দেখবেন যে নেটওয়ার্কটা ডেভেলপ হবে। সো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।